Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আমি এখানে সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর এখন দেখো ঠাকুর ঘরে চলে এলাম, পুজো দেব। আর আজ হচ্ছে কিনা বৃহস্পতিবার, তার জন্য দেখো এখানে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দিয়ে দেখো এখানে আমি বাটাগুলো দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর এখানে দেখো আজ বৃহস্পতিবার বলে কিন্তু আমি ধুনো দিয়েছি। আর দিয়ে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমি কেমন করে ঠাকুর ঘরটাকে সাজালাম। আর দেখো কত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা দেখো। আর এখানে ধুনো দিয়েছি বলে এটা ধুনোর ধোয়া কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগে। আর আমি তো বাবার বাড়িতেই আছি তোমরা জানো, তাই জন্য এখানে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজোটা দিয়ে নিই। আর এখানে দেখো পুজোটা দেওয়া হয়ে গেলে আমি এখন খেয়ে নেব। সকালবেলা টিফিন করব। তো আজকে সকালের টিফিনে আছে খিচুড়ি, তো সেটাই খাবো। আর তারপর চলে যাব আমি বাগানে। তো এখানে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো এখানে আমি খিচুড়ি নিয়ে বসে গেছি। সকালের টিফিনে খিচুড়ি বানিয়েছিল, তো এবার এই খিচুড়িটা খেয়ে নিয়ে আমি সবজিগুলো কেটে দেবো। তো দেখো এখানে আমার সবজিগুলো কেটে দেওয়া হয়ে গেছে। এখানে আমি মূলো শাক কেটেছি, ফুলকপি আলু কেটেছি, আর দেখো এখানে পালং শাক আর কচু আলু। আর তারপর দেখো এখানে চলে যাচ্ছি আমি বাগানে। আর দেখো কপি গাছগুলো দেখো কত সুন্দর হয়ে আছে। আর এদিকে দেখো বাগানে চলে এলাম মিটুলি পাড়তে। এখানে দেখো এই মিটুলিগুলো এখন পেরে নেব। আর পুঁইশাক গাছটা দেখো কত সুন্দর। তো মিটুলিগুলো আজকে রান্না হবে না, আজকে তো বৃহস্পতিবার, তুলে রাখছে আজকে, কালকে হবে, ওই জন্য কালকে রান্না হবে, তার জন্য তো এখন তুলে নিচ্ছি এগুলো মিটুলিগুলো দেখো। আর পুঁইশাকগুলো দেখেছো কত সুন্দর। তবে মেটুলি খেতে কিন্তু আমি একদম ভালোবাসি না, তাও মাঝে মধ্যে খাই। তোমরা কে ভালোবাসো মেটুলি খেতে বলবে। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে, সবাই খায়। আমি খাই না, খুব কম খাই, মানে আমার অতটা ভালো লাগে না। তবে পুঁই শাক ডাঁটাটা ভালো লাগে খেতে।
আর দেখো এখানে আমি মিটুলিগুলো সব তুলে নিয়েছি, দেখো প্লাস্টিকের মধ্যে নিয়ে দেখো বাড়ি চলে এসেছি। আর দেখো এই যে মিটুলি, দেখো কত সুন্দর। আর তারপর দেখো এখানে রান্না বান্না হয়ে গেলে আমি এখন খাওয়া দাওয়া করে নেব। দেখো কী কী রান্না বান্না হলো, ফুলকপি আলুর তরকারি, মূলো শাক ভাজা, আর এখানে দেখো কচুর ডালনা বানিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আর আসা হয়নি, একবারে চলে এলাম সন্ধ্যেবেলা মুড়ি সিঙ্গারা নিয়ে। তো খাওয়া হয়ে গেছে, এবার রাতে ডিনার করব ঘুগনি আর রুটি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।